গুড মর্নিং বন্ধুরা, আজ সকাল সকাল উঠে পড়েছি, এখন সাতটার মতো বাজে। তা ভাবলাম যে এক কাপ আদা চা খাবো, তাই যে আমি আমার চাটা তৈরি করে দেবো। ছেলেরা অবশ্য ওঠেনি, ওদেরকে পরে চা তৈরি করে দেব। আর আমি তো সাধারণত অন্যান্য সময়ে আদা চাটা বেশি পছন্দ করি, তাই এই জন্য ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। এই যে দেখো, আমি চার জলটা কিন্তু অলরেডি চুলাতে দিয়ে দিয়েছি। এখানে দিয়ে দেবো এক চামচ চিনি। দেখো চার জলটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। আর চার জল যত সুন্দরভাবে ফুটবে চাটা খেতে কিন্তু ততই ভালো লাগবে। তো এখন আমি চা পাতা দিয়ে দেব। এই যে আমি চা পাতা নিয়েছি এক চামচ, আর সাথে দিয়ে দেবো আদা কুচি আর লবঙ্গ। যেহেতু এক কাপ চা বানাচ্ছি এজন্য কিন্তু আমি খুব বেশি নিলাম না আদা কুচি। এই তো এখন আমি বন্ধ করে দেব। দেখো রংটা কিন্তু আস্তে আস্তে ছাড়বে, কত সুন্দর রংটা দেখতে হবে। অনেক সময় দেখা যায় আদা চা তৈরি করলে চায়ের রং ঘোলা হয়ে যায়, সেই চাটা কিন্তু খেতে ভালো লাগলেও দেখতে ভালো লাগে না। তা চায়ের রং সুন্দর রেখে এভাবে যদি চা তৈরি করো তাহলে কিন্তু রংটাও সুন্দর লাগবে আর চাটা খেতেও ভালো লাগবে। এখন আমি চাটা ছেঁকে নেব। দেখো চায়ের রংটা কত সুন্দর এসেছে। যে চা খাওয়ার আগে আমি এক গ্লাস জল খাই, তা জলটাও নিয়ে নিলাম। আর সাথে নেব একটা বিস্কুট। এই যে দেখো বিস্কুটের প্যাকেট নিয়ে এসেছে, এটা প্রাণ টোস্ট, এটাই আমি পছন্দ করি, আমার জন্য এই টোস্টটা। আর ছেলেরা আবার টোস্টটা খুব একটা পছন্দ করে না, ওদের জন্য এই যে অরেঞ্জ বিস্কুট। তো এটা থাক, এটা আর ভাঙবো না এখন। ওটাই বিস্কুটগুলো আগে তুলে রেখে তারপরে একটা বিস্কুট নেব।
আসলে যে কোনো জিনিসই শুনেছি আমার মায়ের কাছ থেকে যে কোনো জিনিস যদি বাড়িতে আনা হয় সেটা আগে কৌটা হোক যে পাত্রই হোক না কেন তুলে তারপরে খেতে হয়। ওভাবে প্যাকেট থেকে বা হয়তো বস্তা ধরে চালই এনেছে, সেই চালটা বস্তা থেকে ভেঙেই রান্না করা, এটা আমার মা পছন্দ করতো না। তা ওইটাই আমিও শিখেছি। তা এই তো বিস্কুটটা কৌটোয় তুলে নিলাম। আর ছেলেদেরটা আর ভাঙবো না এখন, ছেলেদেরটা থাক। এখন আমি একটা বিস্কুট অনলি নিব। এই তো আমার সকালকার চা। তা বন্ধুরা, সকালবেলায় কে কে এরকম আদা চা পছন্দ করো অবশ্যই কমেন্ট করে বলো।